মধ্যরাতে বিএনপি নেতা ফজলুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। এইদিকে সকাল থেকেই টান টান উত্তেজনা সারা দেশে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
তাদের কি অধিকার আছে এই দেশে? কে তাদেরকে দায়িত্ব? আন্দোলন একসময় আরেকটা আন্দোলন হবে, তখন আরেকটা সংবিধান হবে।
অন্ততপক্ষে ফজলুর রহমানকে আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, জুলাই বিপ্লবদেরকে যারা কালো অধ্যায় বলবে তারা বাংলাদেশের শ্রেষ্ঠ রাজাকার, তারা বাংলাদেশের আল শামস আল বদর। অতএব এই ফজলুর রহমান তুমি সেই আল বদরের সদস্য।
দর্শক, এখন বাংলাদেশে বেশ পাকিস্তানি ব্যাপার স্যাপার রমরমা আকার ধারণ করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে বিএনপি নেতা ফজলুর রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন মধ্যরাতে বিএনপি নেতা ফজলুর রহমানকে কেন গ্রেপ্তার করা হলো। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অন্ততপক্ষে ফজলুর রহমানকে আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, জুলাই বিপ্লবদেরকে যারা কালো অধ্যায় বলবে তারা বাংলাদেশের শ্রেষ্ঠ রাজাকার, তারা বাংলাদেশের আল শামস আল বদর। অতএব এই ফজলুর রহমান তুমি সেই আল বদরের সদস্য। বইরা খাটাসগুলোর কারণেই গত 16 বছর পর্যন্ত এই ফজলুরের মতো বইরা খাটাসরা থাকার কারণেই আমাদের দেশের মুক্তি হয় নাই, শেখ হাসিনার বিতাড়িত হয় নাই, এই কারণেই হয় নাই। অতএব এই খাটাসগুলো থেকে বাংলাদেশের মানুষদেরকে সচেতন হতে হবে। আমি স্পষ্ট করে এই বইরা খাটাস, এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে স্পষ্ট করে বলছি, বাংলাদেশে আপনি যাদেরকে রাজাকার বলছেন তারা দেশপ্রেমিক এবং মুক্তিযোদ্ধা, আর আপনি আদতে রাজাকার বিধায় এদেরকে আপনি রাজাকার বলছেন। জুলাই বিপ্লব আমাদের, এই বিপ্লবের উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশ হবে। সহ্য হইলে বাংলাদেশে থাকো ফজলুর রহমান, আর অসহ্য হলে বাংলাদেশ থেকে পালিয়ে যাও। শেখ হাসিনার আঁচলের মধ্যে গিয়ে লুকিয়ে থাকো ফজলুর, তোমাকে বাংলাদেশের জনগণ চায় না, তোমার বাংলাদেশে থাকার বিন্দুমাত্র অধিকার নেই। এই বইরা, যেই বইরা অ্যাডভোকেট ফজলুর ঠিকমতো কথা বলতে পারে না, ঠিকমতো শুদ্ধ উচ্চারণ জানে না, ঠিকমতো টকশোতে কথা বলতে পারে না, 24 ঘন্টা এখানে ঢুকলেই ওনার ধর্মবিরোধী কথা বলা লাগবে, দেশ বিরোধী কথা বলা লাগবে, জামাত শিবির বিরোধী কথা বলা লাগবে, জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে কথা বলা লাগবে। এটার কারণটা কি? এই মানুষগুলোর এই উদ্দেশ্যের কারণটা কি? উদ্দেশ্য হচ্ছে একটাই, তারা এই বাংলাদেশে আওয়ামী লীগকেই চায়। এখন যেহেতু আওয়ামী লীগকে নতুন করে আনতে পারবে না, সে কারণে আওয়ামী লীগকে কোনো একটা দলের উপরে ভর করে তাদেরকে ফেরত আনতে চায়। কত বড় টাউট ফজলুর রহমান, তিনি বলছেন 5ই আগস্ট সংগঠিত হয়েছে একটি কালো শক্তির কারণে, এবং সেই কালো শক্তি হচ্ছে জামাত শিবির, এবং ছাত্র জনতাকে তিনি আখ্যায়িত করছেন যে তারা মোটিভেটেড হয়ে ভুল পথে এই কালো শক্তি হিসাবে 5ই আগস্ট সংগঠিত করেছে। 5ই আগস্ট সংগঠিত হওয়ার কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকের মুক্ত। 5ই আগস্ট সংগঠিত হওয়ার কারণে বিএনপির নেতাকর্মীরা আজকের মুক্ত। 5ই আগস্ট সংগঠিত হওয়ার কারণে বাংলাদেশের জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখন মুক্ত। এনসিপির নেতাকর্মীরা যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ছিলেন তারা আজকের মুক্ত, গণ অধিকার পরিষদ মুক্ত। এরপরে যারা যত জুলুম অত্যাচারের শিকার ছিলেন সেই আলেম ওলামা পীর মাশায়েখ তারা মুক্ত, আল্লামা মামুনুল সাহেবরা মুক্ত। কিন্তু আজকের বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান বলছেন 5ই আগস্ট সংগঠিত হয়েছে একটি কালো শক্তির কারণে, এবং এই কালো শক্তি 5ই আগস্টটাকে সংগঠিত করে ওনার একটা মহাবিপদ সংগঠিত করে দিয়ে গিয়েছে। মনে হয় যেন 5ই আগস্টটা উনি চাননি, উনি কোনো অবস্থাতেই 5ই আগস্ট চান না, কারণ ওনার যে আপন বোন শেখ হাসিনা বাংলাদেশ থেকে 5ই আগস্ট বিদায় নিয়েছে, যেটা কোনোভাবে এই ফজলুর রহমান, টাউট ফজলুর রহমান কোনোভাবে চায় না। এরা হচ্ছে রাজনীতির খয়রাতি, এরা হচ্ছে রাজনৈতিক খয়রাতি। রাজনীতিটাকে ধ্বংস করার জন্য একটি বৃহত্তর রাজনৈতিক দলে প্রবেশ করে তারপরে সেই জায়গায় বসে বসে মিথ্যাচার করছে জাতির কাছে। তাহলে 5ই আগস্ট যদি একটি কালো শক্তি করে থাকে, জামাত শিবির করে থাকে, তাহলে কালো শক্তি আর জামাত শিবির মিলে যদি শেখ হাসিনাকে তাড়িয়ে থাকে, তাহলে আপনার দলের অবদানটা কোথায়? বিএনপি বাংলাদেশের একটি সর্ববৃহৎ দল। আমরা মনে করি 5ই আগস্ট সংগঠিত হয়েছে সমগ্র মানুষের সম্মিলিত প্রচেষ্টায়। আপনি তো সেই প্রচেষ্টাটাকে ধ্বংস করে দিয়ে আপনি একটি গোষ্ঠীকে আজকের এখানে প্রমাণ করে দিচ্ছেন তারাই 5ই আগস্ট সংগঠিত করেছে। তার মানে দাঁড়ালো আসলেই এই জামাত শিবির তারাই 5ই আগস্ট সংগঠিত করেছে। যেটা আমি প্রায়ই বলতাম যে বাংলাদেশের এই বিপ্লবের পিছনে সবচেয়ে বড় একটি স্টেক হোল্ডার তারা কিন্তু ছিল। তারা প্রকাশ্যে গোপনে যেখানে যে অবস্থায় প্রয়োজন ছিল সে কাজটি কিন্তু তারা করেছে। শুধু তারাই করে নাই, বাংলাদেশের দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা এই জুলুমের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, তারা সবাই মিলে কিন্তু শেখ হাসিনার বিদায়ের জন্য রাজপথে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। কিন্তু ফজলুর সাহেবের এত ব্যথা কেন? ফজলুর রহমানের এত মনে কষ্ট কেন? ফজলুর রহমান এত চাচ্ছে কেন? ফজলুর রহমান ছাত্রদেরকে এত শত্রু মনে করে কেন? সকাল সন্ধ্যা তিনি তাদের বিরুদ্ধে কুৎসা রটায় কেন? তার মানে এই ফজলুররা বাংলাদেশের শেখ হাসিনার পড়ে যাক চলে যাক চায়নি, কোনোদিন চাবে না। এই আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগ থেকে বিএনপিতে অনুপ্রবেশ করে শুধুমাত্র এই দলটাকে ধ্বংসের জন্য নেমেছে, আর কোনো উদ্দেশ্য নাই। এই দলটাকে ইতিমধ্যেই ভারত প্রেমে উদ্বুদ্ধ করিয়ে ফেলেছে এই ফজলুরের মতো গোষ্ঠীরা। আর সে কারণেই বাংলাদেশে এখন অনৈক্যের বীজ তৈরি হয়েছে। কালো শক্তি, হ্যাঁ, 16 বছর পর্যন্ত তুমি ফজলুর কি করেছো? 16 বছর পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য একটা আন্দোলন করতে পেরেছো, একটা মুক্তির জন্য ঠিকমতো তুমি রাস্তায় দাঁড়িয়ে একটা কথা বলতে পেরেছো? 16 বছর পর্যন্ত ফজলুরের অবদানটা কি? এই ফজলুর রহমান অ্যাডভোকেট, তুমি আমার বিএনপি কিংবা বাংলাদেশের স্বাধীনতার জন্য কার জন্য কি অবদান রাখতে পেরেছো? ঘোড়ার ডিম কিছু পারে নাই। এখন 5ই আগস্ট বাংলাদেশে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে দেশের একটি বিজয় এনেছে, সেটাকে বলছেন কালো থাবা। হ্যাঁ, এই কালো থাবাই তোমার দরকার বাংলাদেশের মুক্তির জন্য। যদি তোমার দৃষ্টিতে হয় জামাত শিবির কালো থাবা, তাহলে এই কালো থাবার জন্যই বাংলাদেশের জনগণ অপেক্ষা করেছে 16টি বছর, যাতে করে বাংলাদেশের মানুষ মুক্তি পায়। এখন মুক্তি পেয়েছে, তোমার এত যন্ত্রণার কারণটা কি? মুক্তি পাওয়ার পরে তোমার এত অসহ্যের কারণটা কি? অসহ্যের কারণ একটাই, বাই বর্ন উনি আওয়ামী লীগ করে, ওনার শরীরের মধ্যে প্রবাহমান আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের দুঃখ দুর্দশা উনি দেখে সহ্য করতে পারে না। উনি পারে না শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাক এটা শুনতে সহ্য করতে। উনি চায় আওয়ামী লীগকে পুনর্বাসন করতে। এরা টাউট, এরা রাজনীতির জন্য একটা ধ্বংসকারী ব্যক্তি হচ্ছে এই অ্যাডভোকেট ফজলুর রহমানরা। এরা বাংলাদেশের কোনোদিন বাংলাদেশের বিজয় চায় নাই, শেখ হাসিনার কোনো পতন চায় নাই। আর সে কারণেই আজকের বাংলাদেশে এই ফজলুররা নতুন করে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য মাঠে নেমেছে। কত বড় দুঃসাহস, স্বাধীন বাংলাদেশে 24-এর গণ অভ্যুত্থানের বিপ্লবীদেরকে বলছে কালো থাবা। হ্যাঁ, কালো অধ্যায় বলছো, কালো থাবা বলছো, জামাত শিবির বলছো, তাদেরকে নেতারা বলে বলছো তুমি এখন তারা হচ্ছে তাদের কি বলে মাধ্যমে পরিচালিত ব্যক্তিবর্গ, তাদেরকে আর রাজনীতিবিদ বলছো না। এ বাংলাদেশের যদি এখন পর্যন্ত এই জুলাই অভ্যুত্থানের অবদান স্বীকার কেউ না করে, তাহলে তারা হবে জাতির সবচেয়ে শ্রেষ্ঠ গাদ্দার। গত 16 বছর জুলুম, নির্যাতন, অত্যাচার, স্টিমরোলার কে খায় নাই, কার উপরে পড়ে নাই? এমন কোন মানুষ নেই যার উপরে মানে জুলুম হয় নাই। এই বুইরা খাটাস, এগুলো খাটাসগুলোর উপরে ভীমরতিতে পেয়েছে। এই বুইরা খাটাসগুলোর কারণেই গত 16 বছর পর্যন্ত এই ফজলুরের মতো বুইরা খাটাসরা থাকার কারণেই আমাদের দেশের মুক্তি হয় নাই, শেখ হাসিনার বিতাড়িত হয় নাই, এই কারণেই হয় নাই। অতএব এই খাটাসগুলো থেকে বাংলাদেশের মানুষদেরকে সচেতন হতে হবে। এই বুইরা, যেই বুইরা অ্যাডভোকেট ফজলুর ঠিকমতো কথা বলতে পারে না, ঠিকমতো শুদ্ধ উচ্চারণ জানে না, ঠিকমতো টকশোতে কথা বলতে পারে না, 24 ঘন্টা এখানে ঢুকলেই ওনার ধর্মবিরোধী কথা বলা লাগবে, দেশ বিরোধী কথা বলা লাগবে, জামাত শিবির বিরোধী কথা বলা লাগবে, জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে কথা বলা লাগবে। এটার কারণটা কি? এই মানুষগুলোর এই উদ্দেশ্যের কারণটা কি? উদ্দেশ্য হচ্ছে একটাই, তারা এই বাংলাদেশে আওয়ামী লীগকেই চায়। এখন যেহেতু আওয়ামী লীগকে নতুন করে আনতে পারবে না, সে কারণে আওয়ামী লীগকে কোনো একটা দলের উপরে ভর করে তাদেরকে ফেরত আনতে চায়। আমি স্পষ্ট করে এই বুইরা খাটাস, এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে স্পষ্ট করে বলছি, বাংলাদেশে আপনি যাদেরকে রাজাকার বলছেন তারা দেশপ্রেমিক এবং মুক্তিযোদ্ধা, আর আপনি আদতে রাজাকার বিধায় এদেরকে আপনি রাজাকার বলছেন। কারণ আপনি রাজাকার, আপনার বহমান শরীরের মধ্যে রাজাকারগিরি, এ কারণেই অন্যকে রাজাকার বলতে আপনি উৎসাহ বোধ করছেন। আপনার কোনো সাহস, আপনার কোনো রাইট নাই একজন দেশপ্রেমিক মানুষদেরকে রাজাকার বলা, এটা আইনগতভাবেই আপনি নিষিদ্ধ। হ্যাঁ, আওয়ামী লীগের মতো করে যাকে তাকে যা ইচ্ছা তাই বলবেন আর মনে মনে ওইটা নিয়ে ঢেকুর গেলবেন, সেই ঢেকুরের জন্য 24 হয় নাই, 24 হয়েছে আপনাদের মতো অপদার্থ রাজনীতিতে যারা আছে তাদের থেকে বাংলাদেশকে রক্ষার জন্য। এদেশ আর কোনোদিন আপনাদের সেই পুরানো ধাঁচে চলবে না, নতুনের সাথে অ্যাডাপ্ট হতে হবে, ছাত্র জনতার চাহিদার সাথে অ্যাডাপ্ট হতে হবে, যুবকদের চাহিদার সাথে আপনাকে কাজ করতে হবে, না হয় এই রাজনীতিতে টিকে থাকতে পারবেন না। আপনার দুঃখের কারণ জানি আমি, কেউ পাত্তা দেয় নাই তো, কিছু মিডিয়া ছাড়া বাংলাদেশের কোনো জায়গায় দাঁড়ালে আপনাকে কেউ মুক্তিযোদ্ধা মনে করে না, আপনার প্রতি কেউ কোনো সালাম নাই, এই তো কষ্টের কারণ। এটা মৃত্যুর আগে আর কোনোদিন অর্জন করতে পারবেন না। ধর্মবিরোধী চিন্তা করে, ধর্মীয় রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধাচারণ করে, দেশপ্রেমিক ছাত্র জনতার বিরুদ্ধাচারণ করে আপনি সফল হতে পারবেন না। এ বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এই দলটির একটি কনসেপ্ট ছিল ইসলামী মূল্যবোধের শক্তি, জাতীয়তাবাদী মূল্যবোধের শক্তি। দুঃখ লাগে যেই দলটির মধ্যে এরকম একটি অবস্থান ছিল যেখানে সব ডানপন্থী মানুষের পদচারণায় মুখরিত, আজ সেই রাজনৈতিক দলটাকে এইরকম কিছু খাটাস মার্কা লোক ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। যাই হোক, সে কে কি করবে আমাদের সেটা দেখার বিষয় নয়। বাংলাদেশকে আমরা এই ফজলুর রহমানদের হাতে দিব না। এ বাংলাদেশ আমাদের, এ জুলাই বিপ্লব আমাদের, এই বিপ্লবের উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশ হবে। সহ্য হইলে বাংলাদেশে থাকো ফজলুর রহমান, আর অসহ্য হইলে বাংলাদেশ থেকে পালিয়ে যাও। শেখ হাসিনার আঁচলের মধ্যে গিয়ে লুকিয়ে থাকো ফজলুর, তোমাকে বাংলাদেশের জনগণ চায় না, তোমার বাংলাদেশে থাকার বিন্দুমাত্র অধিকার নেই। অন্ততপক্ষে ফজলুর রহমানকে আমি স্পষ্ট বার্তা দিয়ে বলতে চাই, জুলাই বিপ্লবদেরকে যারা কালো অধ্যায় বলবে তারা বাংলাদেশের শ্রেষ্ঠ রাজাকার, তারা বাংলাদেশের আল শামস আল বদর। অতএব এই ফজলুর রহমান তুমি সেই আল বদরের সদস্য, চলে যাও বাংলাদেশ থেকে। বাংলাদেশ বিনির্মাণ করেছি আমরা, বাংলাদেশ রক্ষা করব আমরা, ঐক্যবদ্ধভাবেই রক্ষা করব। কোনো দুষ্ট হায়নাদের কবলে বাংলাদেশকে ধ্বংস হতে দিব না, দিব না।
দর্শক, এখন বাংলাদেশে বেশ পাকিস্তানি ব্যাপার স্যাপার রমরমা আকার ধারণ করেছে। পাকিস্তানের দুইজন মন্ত্রী, তার মধ্যে উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী, দুই মন্ত্রণালয় দুই কাজ একা সামলাচ্ছেন এক ব্যক্তি, আর এক মন্ত্রী, দুই মন্ত্রী অবস্থান করছেন। বিশেষ করে উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন যিনি, তিনি বেশ মানে শোরগোল তৈরি করেছেন বাংলাদেশে। বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলো তার সঙ্গে দেখা করছে, তার শরণাপন্ন হচ্ছে, তার সঙ্গে পরামর্শ করছে। আগামীর পাকিস্তান বাংলাদেশের সম্পর্ক কেমন হবে সেই আলোচনায় মত্ত হচ্ছে। 24-এর গণ আন্দোলন পরবর্তী সময়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্কের একটা বৈপ্লবিক পরিবর্তন হবে সেই প্রসেস করছে। দারুণ একটা ব্যাপার স্যাপার চলছে এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীও বেশ উৎফুল্ল এই ব্যাপারগুলো পেয়ে। সরকারের সঙ্গেও বিভিন্ন ব্যাপারে আলোচনা চলছে। এরই মাঝে আমরা জানি যে পাকিস্তানে বাংলাদেশিদের জন্য এবং বাংলাদেশে পাকিস্তানিদের জন্য যারা মানে কূটনৈতিক পাসপোর্টধারী তাদের জন্য অন অ্যারাইভেল ভিসা পাশ করা হয়েছে। অর্থাৎ মানে যাদের কূটনৈতিক পাসপোর্ট রয়েছে তাদের আর ভিসা লাগবে না, সরাসরি বিমানে চেপে ওই দেশে চলে যাবে। পাকিস্তান বাংলাদেশে চলে আসবে, বাংলাদেশ পাকিস্তানে চলে যাবে, সেখানে বিমানবন্দরে ভিসার সিল তাকে মেরে দেওয়া হবে। ব্যাপারগুলো বেশ মানে আমার কাছে মেটিকুলাস মনে হয়, মানে খুবই সুন্দর ডিজাইন করে ব্যাপারগুলো এগোচ্ছে। পাকিস্তানের সঙ্গে সম্পর্কের ব্যাপারগুলো যখন এগোচ্ছে তখন ৭১-এর সমাধান কি হয়েছে? ৭১-এর জন্য পাকিস্তান ক্ষমা চেয়েছে? কিংবা আদতেও যারা এখন পাকিস্তানের সঙ্গে এত দহরম মহরম পীড়িত করার চেষ্টা করছে তারা কি চায় পাকিস্তান ৭১-এর ব্যাপারে ক্ষমা চাক এবং নিঃশর্ত ক্ষমা চাক দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে? প্রশ্নগুলোর সমাধান খুব জরুরি। কেন হঠাৎ করে পাকিস্তানের দিকে আমরা ঝুঁকে পড়ছি? পাকিস্তান প্রীতি এত কেন? যদি এই ঘটনাটাই আওয়ামী লীগের আমলে ভারতের কোনো মন্ত্রীর সঙ্গে কিংবা ভারতের কোনো কূটনীতিকের সঙ্গে ঘটত, তাহলে আমরা কিভাবে ট্যাগ দিতাম? ভারতের দাসত্ব, মানে ভারতের আধিপত্য, আধিপত্যবাদ, ভারতীয় আধিপত্যবাদের কাছে আমরা বিক্রি হয়ে যাচ্ছি, এভাবেই তো ট্যাগ দিতাম। তো ওভাবে যদি ভারতের ব্যাপারে ট্যাগ দেওয়া যায় তাহলে কি এখন এরকম ট্যাগ দেওয়া যায় পাকিস্তানের সঙ্গে এই মানে দোস্তি, পীড়িত, প্রেম এগুলো দেখার প্রেক্ষিতে যে আমরা রাজাকারের সঙ্গে মানে পাকিস্তানি হায়না এবং রাজাকারদের পুনর্বাসন যারা করেছিল তাদের সঙ্গে হাত মিলাচ্ছি? এই হাত মেলানোটা কেন? কি কারণে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বটা আমাদের অনেক বেশি জরুরি হয়ে পড়লো? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বেশ আড়ম্বরপূর্ণভাবে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মিটিং করেছেন। এরই মাঝে তারা এনসিপির নেতাদের সঙ্গে মিটিং করেছেন। এনসিপির নেতারা মিটিং থেকে বেরিয়ে এসে খুবই উৎফুল্ল মনোভাব নিয়ে বলেছে ফলপ্রসূ মিটিং হয়েছে। জামাতের সঙ্গে তারা মিটিং করেছে, বিএনপির সঙ্গে সন্ধ্যায় মিটিং করেছে এবং আগামীকালকে উনি বেগম খালেদা জিয়াকে দেখতে তার বাসায় যাবেন শারীরিক খোঁজ খবর নিতে। সব মিলিয়ে পাকিস্তানের সঙ্গে আমাদের বন্ধুত্ব এখন চরমে, এটা বোঝা যাচ্ছে। এনসিপি মিটিং থেকে বের হয়ে যেটা বলার চেষ্টা করলো সেটা হচ্ছে যে পাকিস্তানের সঙ্গে সাংস্কৃতিক, শিক্ষা, চিকিৎসা নানা বিষয়ে নাকি দারুণ সম্পর্ক তৈরি করার, মানে সামরিক ক্ষেত্রেও দারুণ সম্পর্ক তৈরি করার সুযোগ রয়েছে, যে সুযোগগুলো আমরা বিগত 15-20 বছরে কাজে লাগাইনি, হাতছাড়া করেছি। তার মানে মূলত হচ্ছে যে আওয়ামী লীগের সময়টা এবং 1/11-এর যে সরকার, এই মানে 17-18 বছর ধরে নেওয়া যাক যে এই সময়টা আমরা সুযোগটা হাতছাড়া করেছি, এই সুযোগটা এখন কাজে লাগাতে হবে। সুতরাং এনসিপি কাজে লাগানোর এক ধরনের মানে মৌখিক চুক্তি করেই ফেলেছে। এবং এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন যে 24-এর গণ আন্দোলন পরবর্তী প্রেক্ষাপটে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক আমাদের কেমন হওয়া উচিত, কেমন হতে পারে, কেমনভাবে সম্পর্ক বিল্ড আপ করা যেতে পারে, সেই ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে। এখন এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কি বলা যায়, কি মন্তব্য করা যায়? এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কি এরকম মন্তব্য করলে খুব বেশি মাইন্ড করবেন আপনারা? যদি কেউ প্রশ্ন করে যে 24-এর যে আন্দোলন, শেখ হাসিনা বিরোধী যে আন্দোলন, শেখ হাসিনা সরকার বিরোধী আন্দোলন, শেষ পর্যায়ে শেষ 2-3 দিনে মূলত সরকার বিরোধী আন্দোলন হলো, তার আগে তো কোটা আন্দোলন ছিল, তো ধরে নেওয়া যাক সেই শেষ 2-3 দিনের আন্দোলনই শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন, সেটা কি পাকিস্তান পন্থা প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন হয়েছে? যার পরিপ্রেক্ষিতে আপনি বলছেন যে 24-এর গণ আন্দোলন পরবর্তী সময়ে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক কেমন হবে সেটা আমরা আলোচনা করেছি। এই কথার মাধ্যমে কি মেসেজ যায় জাতির কাছে, কি মেসেজ যায়, কি মেসেজ যায় সেটা আপনারাও ভালো বোঝেন, জাতিও ভালো বোঝে, এবং জাতি নিশ্চিত করে তার সিদ্ধান্ত সময় মতো আমার মনে হয় যে জানিয়ে দেবে। ৭১-এর প্রসঙ্গ আসলে আপনারা বলার চেষ্টা করলেন যে পাকিস্তান ৭১-এর ব্যাপারে রাজি, ৭১-এর ব্যাপারটা সমাধান করতে রাজি। ৭১-এর ব্যাপারে কিভাবে সমাধান করবে তারা? তারা কিন্তু একবারও বলছে না যে ৭১-এর ব্যাপারে নিঃশর্ত ক্ষমা চাইতে রাজি। তারা এনসিপি বলছে যে ৭১-এর ব্যাপারে আমরা বলেছি, আলোচনা হয়েছে, তারা সমাধানে রাজি, ৭১-এর ব্যাপারে সমাধানে রাজি। তো ৭১-এর ব্যাপারে তো কোনো সমাধানের কিছু নেই। ৭১ তো আমাদের মানে শুধু মনে কালো দাগ ফেলেছে তা নয়, আমাদের রক্ত কেড়ে নিয়েছে, আমাদের ৩০ লক্ষ মানুষকে তারা হত্যা করেছে জঘন্যভাবে, ২ লক্ষ মা বোনের ইজ্জত কেড়ে নিয়েছে জঘন্যভাবে। তাদের কারণে যে ১ কোটির বেশি শরণার্থী ভারতে গিয়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছিল, সেখানে ৭ থেকে ১০ লাখ শিশু ম্যালেরিয়া, কলেরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে অনাহারে অর্ধাহারে রোগাগ্রস্ত হয়ে মারা গেছে। সেই সংখ্যাটাও তো এর সঙ্গে যুক্ত হবে। আমরা যে ৩০ লক্ষকে নানাভাবে ডেফিনেশন দেওয়ার চেষ্টা করি, কিন্তু বস্তুত পক্ষে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনলেন বিএনপি নেতা ফজলুর রহমানকে কেন গ্রেপ্তার করা হচ্ছে আর কিসের জন্য গ্রেপ্তার করা হবে। দর্শক, তাছাড়া বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই ভয়াবহ, আপনারা সকলেই জানেন। তো আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কি? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।